আসসালামু আলাইকুম, বরাবরের মতো নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকে হচ্ছে আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিতের দুই দশমিক একের আট নম্বর কোশ্চেনের সমাধান করব। দেখো আট নম্বর কোশ্চেন আমাদের হচ্ছে তিনটা কোশ্চেন দেওয়া আছে, ক খ গ। তাহলে প্রত্যেকটা কোশ্চেনই আমরা খুব সুন্দরভাবে তোমার বেসিক সহকারে শিখে ফেলবো, ঠিক আছে? দেখো আমাদের প্রত্যেকটা কোশ্চেন দেখো যে কি দেখা যাচ্ছে, এটা যে ক্রস গুণন, তাই না? এই যে একটা গুণন চিহ্ন আছে, এটা আমরা যখন উচ্চারণ করি তখন বলি ক্রস বলি। অর্থাৎ এখানে আমাদের কি বের করতে বলছে, পি ক্রস কিউ। এটা মানে হচ্ছে কার্তেশীয় গুণজ। তোমরা জানো কার্তেশীয় গুণজ কি, আমি একবার তারপরে বলে দিই যে কার্তেশীয় গুণজ হচ্ছে যদি দুইটা সেট হয়, এই যে আমাদের ধরো পি একটা সেট, কিউ একটা সেট, যদি দুইটা সেট হয় সেই সেটের একটা সেট দ্বারা প্রথম উপাদান এবং আরেকটি সেট দ্বারা যদি দ্বিতীয় উপাদান ধরে যদি তোমার হচ্ছে ক্রমজোড় বানানো হয়, ওই ক্রমজোড় দ্বারা গঠিত সেটগুলোকে বলা হয় তোমার হচ্ছে কার্তেশীয় গুণজ। হ্যাঁ, তাহলে এটা আমরা এক্সাম্পল দিলে আমরা আরেকটু ভালো করে বুঝতে পারবো। অর্থাৎ এটা সমাধানটা আমরা করে ফেলি। দেখো আমাদের কাছে পি একটা সেট যেটার উপাদান সংখ্যা হচ্ছে কি কি দেওয়া আছে, শুধু এ, এবং কিউ আরেকটি সেট যেটার উপাদান সংখ্যা কত, বি এবং সি। এখন সেখান থেকে আমাদের বলছে পি ক্রস কিউ বের করো, অর্থাৎ আমাদের পি ক্রস কিউ বের করতে হবে। তাহলে এটা করার জন্য আমরা কি করব, আমরা ধরো আমরা প্রথমে লিখি সমাধান, যে আটের ক নাম্বার তোমার হচ্ছে সমাধান। সমাধান হচ্ছে প্রথমে আমরা কি করব, দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে আমরা দেখে দেখে একটু লিখে ফেলি যে দেওয়া আছে তোমার হচ্ছে পি, পি সমান সমান হচ্ছে এ, এবং এবং আমাদের কি দেওয়া আছে কিউ, কিউ সমান সমান দেওয়া আছে তোমার হচ্ছে বি আর সি। এখন এই যে দুইটা আমাদের হচ্ছে সেট, এই সেট দিয়ে আমরা ক্রমজোড় বানাবো। যতগুলো ক্রমজোড় বানাবো ওই ক্রমজোড় এর যতগুলো উপাদান থাকবে সকলগুলা নিয়ে যে সেট হবে সেটাই হচ্ছে আমাদের এটা কার্তেশীয় গুণজ হবে। অর্থাৎ আমাদের হচ্ছে এই যে পি ক্রস কিউ করলে আমাদের হচ্ছে পি আমাদের এ আছে সেটা লিখতে হবে, তারপর ক্রস বি হচ্ছে কিউ হচ্ছে আমাদের বি কমা সি। অর্থাৎ এখন আমরা এটা দ্বারা ক্রমজোড় বানাবো, অর্থাৎ এই যে এ কমা মানে এটার সাথে এখানে যতগুলো উপাদান আছে একটা একটা নিব। প্রথমে প্রথমে হচ্ছে বি আছে, নিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, একটা ক্রমজোড় হয়ে গেল। আবার এর সাথে সি করা যায়, এর সাথে সি দিয়ে আমরা আরেকটা ক্রমজোড় বানাতে পারি। তাহলে এ দিয়ে দুইটা হয়ে গেল, আর কিন্তু নাই, ঠিক না? তাহলে শেষ। এরপর আমরা কি করব, যেহেতু সেট গঠন করব এই জন্য আমরা প্রথমে একটা ব্র্যাকেট, লাস্টে একটা ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল। অর্থাৎ পি ক্রস বি এর মান হচ্ছে বা অ্যান্সার হচ্ছে এটা, যে আমাদের এখানে দুইটা ক্রমজোড় বানাতে পারি, একটা হচ্ছে এ কমা বি আর একটা হচ্ছে এ কমা সি। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথমটার অ্যান্সার। এবং আমাদের আরেকটা বলছে যে কিউ ক্রস পি, অর্থাৎ কিউ গুণন পি, এটাও বের করতে বলছে। তাহলে কিউ আমাদের কত, কিউ হচ্ছে আমাদের বি সি, আর পি কত আমাদের? শুধু এ, শুধু এ। তাহলে আমরা এখন আবার ক্রমজোড় বানাবো, অর্থাৎ এই যে বি দ্বারা আমি এ এর সাথে একটা ক্রমজোড় বানাতে পারি বি কমা এ, তারপর হচ্ছে আবার কি করতে পারি সি এর সাথে এ বানাতে পারি, সি এর সাথে এ। তাহলে এই যে আমাদের যে ক্রমজোড় দুটো হলো তার সেটা নিয়ে যে সেট গঠন করলাম, অর্থাৎ যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আটকে দিলাম, সেটাই হচ্ছে আমাদের পি কিউ ক্রস পি এর অ্যান্সার। বুঝতে পারছো না? আচ্ছা, এখান থেকে আমি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় বলি। দেখো আমাদের এই যে পি সেটের উপাদান সংখ্যা কয়টা ছিল? একটা। তারপরে আমাদের কিউ সেটের উপাদান সংখ্যা কয়টা ছিল? দুইটা। তাহলে দেখো এক গুণন দুই মানে হচ্ছে দুই, অর্থাৎ আমরা যে পি ক্রস কিউ যে করলাম তার যে সেটটা হলো, যে সেটটা, এই সেটের উপাদান সংখ্যা কয়টা আছে? দুইটা। দেখো এ একটা এ একটা, অর্থাৎ এটার উপাদান সংখ্যা এবং এটার উপাদান সংখ্যা গুণ করলে যেটা হবে আমাদের পি ক্রস কিউ এর যে সেটটা হবে সেটার উপাদান সংখ্যাও সেম হবে। বুঝতে পারছো? ওকে, তাহলে আমরা খ নাম্বারটা এখন করে ফেলি। দেখো এটা আমি একটু দ্রুত মুছে দেই, এটা একটু দ্রুত মুছে দেই যে আমাদের এখন আমাদের কি কি দেওয়া আছে সেটাও একটু মুছে দিতে হবে, কারণ এখানকার মানগুলো এটার সাথে মিলবে না। এখন দেখো আমাদের বলছে যে খ তে বলছে এ সমান সমান, মানে দেওয়া আছে কি করে আমরা লিখে ফেলি, এ সমান সমান দেওয়া আছে হলো তিন, চার এবং পাঁচ, আর বি সমান সমান দেওয়া আছে দুই, সরি চার পাঁচ ছয়, বি সমান সমান দেওয়া আছে চার পাঁচ ছয় এবং সিও আমাদের দেওয়া আছে সেটা হলো এক্স ওয়াই। তাহলে সেটা এখানে লিখি যে সি সমান সমান হচ্ছে এক্স কমা ওয়াই, এটা দেওয়া আছে। এখন আমাদের বলছে যে এ ইন্টারসেকশন বি তার সাথে সি ক্রস করতে হবে। তোমরা জানো যে এই চিহ্নটার নাম হচ্ছে কি ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে দুইটা সেটের মধ্যে কমন উপাদানগুলো নিয়ে যে সেট গঠন করা হয় সেটা ইন্টারসেকশন। অর্থাৎ আমাদের এটার মান আমরা জানি না, এটা আগে বের করে নিতে হবে, তারপরে সির সাথে সেটা ক্রস করব আর কি। তাহলে আমরা আগে সর্বপ্রথম কি করব যে এ ইন্টারসেকশন বিটাকে বের করে নিব। তাহলে দেখো এর মান আমাদের দেওয়া আছে, এই সেটটা হচ্ছে তিন, তারপর চার এবং পাঁচ, আর বি একটা সেট সেটা হচ্ছে তোমার হলো চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়। তাহলে দেখো তো এই দুটার মধ্যে মিল কি কি আছে, এখানে আমাদের চার আছে, চার আছে, পাঁচ আছে, পাঁচ আছে, অর্থাৎ এই দুইটা আমাদের মিল আছে, অর্থাৎ কমন সংখ্যা আছে। তাহলে কমন উপাদানগুলো নিয়ে যে সেট হলো সেটা হলো চার এবং পাঁচ। তাহলে এখন এটা বের করে ফেলছি, এটার সাথে আমাদের সি কে কি করতে হবে, ক্রস করতে হবে। তাহলে এটা আমি এখানে দেখাই যে সুতরাং তোমার হচ্ছে এ ইন্টারসেকশন বি তার সাথে আমাদের সি কে ক্রস করতে হবে। তাহলে এটার মান আমাদের বের করলে হচ্ছে চার এবং পাঁচ, তাহলে চার কমা পাঁচ গুণন সি, সি হচ্ছে আমাদের তোমার হচ্ছে এক্স কমা ওয়াই, ঠিক আছে। এখন আমরা এটা ক্রমজোড় বানাবো। দেখো এই যে এটার উপাদান কয়টা, দুইটা, এটার উপাদান কয়টা, দুইটা, তাহলে দুই দুই কত হবে চার, দুই গুণন দুই হচ্ছে চারটা, অর্থাৎ আমাদের এখন চারটা ক্রমজোড় হবে। এই চারটা ক্রমজোড় নিয়ে যে সেট গঠন হবে সেটা হচ্ছে আমাদের এটার অ্যান্সার হবে। তাহলে দেখো আমরা প্রথমে কি করব, চার কমা এক্স, একটা ক্রমজোড় হলো। আবার চার দ্বারা ওয়াই কে করতে পারি চার ওয়াই। দেখো চার দ্বারা দুইটাকে দিয়ে দিলাম। এরপর আমি পাঁচ দ্বারা আবার দুইটাকে দিয়ে বানাতে পারি যে ফাইভ কমা এক্স আর একটা হচ্ছে ফাইভ কমা ওয়াই, বুঝতে পারছো? তারপর আমরা সেকেন্ডের জন্য যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, এটাই আমাদের অ্যান্সার। ঠিক আছে, খুব সহজে আমাদের হচ্ছে খ নাম্বারটা হয়ে গেল। এরপর আমরা কি করব? আচ্ছা, এখানে কিন্তু এটা খ নাম্বার ছিল, এটা কিন্তু খ নাম্বার ছিল। এরপর আমরা গ নাম্বার করব। দেখো গ নাম্বারও সেম টু সেম, অর্থাৎ এই যে এই দুইটার ইউনিয়নের সাথে আর এর ক্রস করতে হবে, ঠিক না? তাহলে আমাদের দেখো আরও তুমি জানো না, আরটাও আগে বের করে নিতে হবে যে পি যে স্ল্যাশ, উল্টা স্ল্যাশ মানে এটা কি বাদ, মানে বিয়োগ, যে পি পি থেকে কিউ বাদ দিতে হবে, যেটা হবে সেটা হচ্ছে আর হবে, আর পি are you intersection যেটা করলে হবে সেই মানটাকে বের করে নিতে হবে। তারপরে এই দুইটাকে আমাদের কি করতে হবে, ওই কার্টেসীয় গুণজ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা সর্বপ্রথম কি কি দেওয়া আছে সেগুলো একটু লিখি। যে সর্বপ্রথম আমাদের যা যা দেওয়া আছে সেগুলো একটু লিখে ফেলি গয়ের জন্য। তাহলে আমাদের ক খটা আমরা যেহেতু বুঝে ফেলছি, তাহলে গটা আমাদের জন্য কোনো ব্যাপারই না। তাহলে দেওয়া আছে তোমার হচ্ছে কি এ সমান সমান এ না, তো এখানে আমাদের হলো পি দেওয়া আছে, পি সমান সমান কি দেওয়া আছে তিন পাঁচ সাত, আর কিউ সমান সমান দেওয়া আছে তোমাকে পাঁচ সাত, ওকে। আর আমাদের আর সমান সমান বলছে হচ্ছে কি পি, যেটা চিহ্নটার নাম হচ্ছে বাদ, ঠিক আছে, পি বাদ কিউ, অর্থাৎ পি থেকে কিউ বের করতে হবে বা বাদ দিতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, যে এইটা আগে বের করে নিব, যে আরটা কত সেটাকে বের করে নিই, যে আর সমান সমান আমরা লিখতে পারবো পি বাদ কিউ। তাহলে পি এর মান আমাদের কত দেওয়া আছে, যে তিন পাঁচ এবং সাত, এই যে বাদ কিউ, কিউ হচ্ছে আমাদের কত পাঁচ এবং সাত। আমরা জানি যে এই একটা সেট থেকে আরেকটা সেট বিয়োগ করার জন্য আমাদের এখানে সকল উপাদান এখানে বসতে পারবে, কিন্তু এখানে কোন উপাদান এখানে বসে না, অর্থাৎ এটার সাথে যদি এটা কোনোটা মিলা যায় তাহলে সেটা সেটা বাদ চলে যাবে আর বাকিগুলো এখানে বসে যাবে। দেখো তিন এবং পাঁচ, পাঁচ এবং সাত এখানে ছিল, এর সাথে মিলে গেছে, এই জন্য এটা বাদ চলে যাবে। তাহলে বাকি থাকবে কি শুধু তিন। এই তিনটা হচ্ছে আমাদের আর সেটের উপাদান, বুঝতে পারছো? আচ্ছা, এরপর আমাদের কি লাগবে পি ইউনিয়ন কিউ, তাহলে সেটা আমরা একটু বের করে ফেলি যে পি ইউনিয়ন কিউ। তাহলে আমাদের পি সেটের উপাদান সংখ্যা কয়টা, এই যে তিনটা, তিন তারপর পাঁচ এবং সাত, ইউনিয়ন কিউ, কিউ সেটের উপাদান সংখ্যা আমাদের দুইটা, পাঁচ এবং সাত। তাহলে দেখো এই দুইটা যদি ইউনিয়ন করি, অর্থাৎ ইউনিয়ন মানে আমরা জানি হচ্ছে সকল উপাদান, এই দুইটা সেটের সকল উপাদান নিয়ে গঠিত হচ্ছে সেট। তাহলে সকল উপাদান যদি নিই আমরা কি পাবো তিন, তারপরে পাঁচ নিব সাত, এই তিনটাই পাবো, ঠিক না? আচ্ছা, এখন আমরা দুইটা কি করব, এই যে ক্রস করব, অর্থাৎ সুতরাং আমাদের যেটা বের করতে বলছে পি ইউনিয়ন কিউ তার সাথে ক্রস আর, তাহলে আমরা এটার মানটা পাইলাম হচ্ছে কত তিন পাঁচ সাত, তাহলে যে তিন পাঁচ এবং সাত আর তার সাথে আমরা আর ক্রস করব, তাহলে আর পাইছি আমরা শুধু তিন, তিন পাইছি। তাহলে দেখো এটার উপাদান সংখ্যা তিন, এটার উপাদান সংখ্যা এক, অর্থাৎ তিন অক্ষে তিন হয়, অর্থাৎ তিনটা আমরা ক্রমজোড় পাবো। সেই তিনটা ক্রমজোড় নিয়ে গঠিত সেট যেটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। ওকে, তাহলে দেখো আমরা প্রথমে পাবো তিন কমা তিন ফার্স্ট ব্র্যাকেট, এখানে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, রিমেম্বার, খুব ভালোভাবে খেয়াল করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিলে কিন্তু জিরো পাওয়া যাবে। তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে, তারপরে তোমার হচ্ছে পাঁচ কমা তিন, তারপরে সাত কমা তিন, অর্থাৎ এই যে আমাদের তিনটা ক্রমজোড়, এই তিনটা ক্রমজোড় নিয়ে গঠিত সেট যেটা, সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তাহলে আমরা আট নাম্বার কোশ্চেনটা খুব সহজেই সমাধান করে ফেললাম। তো ভিডিওগুলো দেখো এবং তোমরা লাইক কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দাও। হুম, চ্যানেলটাকে আমরা বড় করার জন্য সবার সাথে সবাই একটু শেয়ার করি, তাহলে আমরা চ্যানেলটা অতি দ্রুত সবার কাছে পৌঁছে দিতে পারবো। ঠিক আছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।